হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবারও একটা সুন্দর রেসিপির সঙ্গে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। Rose day, propose day, chocolate day, hug day এবং ভ্যালেন্টাইন্স ডে, সমস্ত ডেতে তোমাদের অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপির সঙ্গে হাজির হয়ে গেছি আমি তোমাদের কাছে। এখানে দেখতে পারলে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর হচ্ছে ক্যাপসিকামটাকেও টুকরো টুকরো করেছি, আদা রসুনটাকে এরকম করে ঘষে নিলাম। এখানে রয়েছে টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, ক্যাপসিকাম আর হচ্ছে আলু। আজকে করছি ক্যাপসিকাম আলু কষা। আলু ক্যাপসিকামের কষা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, আর কেমনভাবে রান্না করো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। এখানে আলুটাকে পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। আলুতে কিন্তু কোনো রকমের হলুদ ব্যবহার করব না, জাস্ট লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এখানে আলুটা পুড়িয়ে ফেললে হবে না, খুব ধীরে সুস্থে ভাজতে হবে। এখানে ভাজতে ভাজতে আলুটা কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আলুটাকে সুন্দর করে নামিয়ে নেব। আর সেই কড়ার মধ্যে যে তেলটা ছিল তাতে আমি ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটা একেবারে ভেজে নরম করে নিলে হবে না, হালকা একটু তেলে অল্প পরিমাণ লবণ দিয়ে নাড়িয়ে নেব ভালো করে। একটু গায়ে ছাঁকা ছাঁকা লাগবে তখনই আমাদের ক্যাপসিকামটাকে সুন্দর করে তুলে নিতে হবে। ক্যাপসিকামের কষা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সমস্ত কিছুর সঙ্গে কিন্তু ক্যাপসিকামের কষা খুব ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে ট্রাই করো আর বাড়ির লোককে চমকে দাও খাইয়ে। তারপরে ওই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল নিলাম। তেলটা গরম হলে একে একে সমস্ত কিছু ছেড়ে দেবো। এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করব। হালকা ভাজা ভাজা হলে আদা রসুনের পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেব তেলের সঙ্গে। এখানে কিন্তু আমি বেশি তেল ব্যবহার করছি না, এটা অল্প তেলে খুব সুন্দর একটা রেসিপি। তারপরে আমি দিয়ে দিলাম টমেটোটা। তোমরা আদা লঙ্কা বাটাটার পরে তোমরা যদি টমেটো দাও সেটাও ভালো হবে, বা টমেটো যদি আগে কষিয়ে নাও তাতেও কোনো অসুবিধা নেই। এখানে একটা বাটির মধ্যে জল নিলাম, জলের মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটাকে আমি ওই যে মশলাটা করছি ওই মশলার উপরে সুন্দর করে দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোটা একবারে গলে যায়। আর দেখো মশলাটার কালারটা সম্পূর্ণ আলাদা একটা চলে এসছে। এবার জলটা যখন হালকা মরে যাবে তখনই আমি দিয়ে দেবো এখানে কষানো আলুটা, মানে ভাজা যে আলুটা, ভাজা আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার আলুটা এমনিতেই আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে, তাই ভালো করে এটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে বা এমনিও কষাতে পারো। আর এই কষানোর সময় আমি দিয়ে দেবো মটরশুঁটিটা, তাহলে মটরশুঁটিটা খুব সহজে হয়ে যাবে। এখানে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে নাড়াচাড়া করব কিছুক্ষণ।
মটরশুঁটিটা দেওয়ার সময় কিন্তু জল দেবো না, তাহলে সব বেশি পরিমাণে জল পড়ে গেলে সবজির কিন্তু কোনো টেস্ট আসবে না। তারপরে কষানোর পরে অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ আমি অল্প পরিমাণ জল দিয়েছি। তারপর চলো, আজকে আমি ধনে পাতাটা কাটতে ভুলে গেছিলাম, তাই ধনে পাতাটাকে ঝটপট করে কেটে নিলাম। আর যে ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম সেই ক্যাপসিকামটাই এই আলুর মধ্যে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামটা যদি জলের মধ্যে বা এমনি আগে থেকেই দাও তাহলে পুরো ঘেঁটে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। যেহেতু অল্প পরিমাণ ভাজা রয়েছে, তারপরে এরকম নাড়াচাড়া করার পর আমি একটু উপর থেকে ঘি ছড়িয়ে দেবো। ঘিটাই হচ্ছে মানে সবজির আসল টেস্ট আনবে, তাই ঘিতে পুরো ঘর করছে মোহ মোহ। তারপরে দেখো এখানে আমার রেডি হয়ে গেছে ক্যাপসিকামের কষা, আলু ক্যাপসিকামের কষা রেডি হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে তোমাদের কাছে পরিবেশনের জন্য ডেকোরেশন করব। দেখতেই পাচ্ছ যাকে দেখতে এত সুন্দর হয়েছে তাকে খেতেও নিশ্চয়ই অসাধারণ হয়। চলো বন্ধুরা দেখি একে খেয়ে কেমন লাগে। তার আগে আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে এটাকে সাজিয়ে নিচ্ছি। দেখো একেবারে কষা কষা হয়ে গেছে, বুঝতেই পারছো তাহলে এর টেস্টটা কেমন হবে। তাহলে তোমরা দাঁড়িয়ে কেন, তাড়াতাড়ি করে যাও আর সুন্দর এই রেসিপিটা তোমরা নিজেরা বাড়িতে বানিয়ে ফেলো। রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে সবের সঙ্গে কিন্তু এই ক্যাপসিকাম মানে আলু ক্যাপসিকাম কষাটা খেতে অসাধারণ লাগে। ডেকোরেশনের জন্য উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম ধনে পাতা। তারপরে আমি চলে এসেছি টেস্ট করতে। কি বলবো বন্ধুরা, হয়েছিল একেবারে ফাটাফাটি, কি জিভে জল আসলো তো। তাহলে আজকে আমি যাই, পরে দেখাবে আবার।